ক্যামেরা কোনো ভালো না, সেভেন্টি তো ডাউনলোড হয়ে শুরু হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ভাই মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আজকে আমরা কোকো প্রিন্ট নিয়ে আসছি, এটা আমাদের নতুন কালেকশন। গতকাল রাত্রে চলে আসছে, এগারোটার পর আসছে, এগারোটার সময়, এগারোটা হ্যাঁ এমনই হবে, এগারোটার সময় আসছে, আমি নিজেও দেখেছি। তো আসার সাথে সাথে তো ভাবলাম যে আপুরা তো ওই সময় লাইভ দিলে অনলাইনে নিতে পারবে না, তো এটা রেখে দিই, এটা কালকে সকালে ইনশাল্লাহ আপুদেরকে মর্নিং টাইমে অফারটা দিব এবং আপুরা অনলাইন নিতে পারবে। তো বোন এই কারণে এখন চলে আসছি সকাল সময় আপনাদেরকে এই কোকো প্রিন্ট অফার দেওয়ার জন্য। আপনারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দেন। আমি এখন কোকো প্রিন্ট দেখাবো এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস, এটা hundred percent original coco print এবং অফার প্রাইস থাকবে, যেটা চিন্তাও করেন নেই এত কম প্রাইসে থাকবে। আসো ধরো তুমি করো এখানে ছয় সেকেন্ড সারাক্ষণ মোবাইল দিতেই পার করতেছে।
One second.
I high রে, এগুলা সব কোকো প্রিন্ট, এগুলা কি সব কোকো প্রিন্ট, এগুলা সব যাবে অফার প্রাইসে, সব যাবে অফার প্রাইসে। অরিজিনাল কোকো প্রিন্ট এগুলা, অরিজিনাল কোকো প্রিন্ট এগুলা, ঠিক আছে? Hundred percent original coco print নিয়ে আসছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য। লাগা এই যে এটা হচ্ছে দেখেন, এটা কালারটা দেখেন, এটা ক্রিম গোল্ডেনের সাথে purple colour contrast, hundred percent premium cotton কাপড় এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। যা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে কি ডিজিটাল প্রিন্টে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের অল ওভার ড্রেস। এই যে ব্যাক সাইড, এটার পাশের কাপড় হচ্ছে আপনার ষাট ইঞ্চি প্লাস, লম্বা থাকবে ফিফটি প্লাস। একটু আসো সাথে, মানে কাছে আসো, আমি একটু আশি প্লাস আছে না, ঠিক আছে।
আশি প্লাস আছে এটা।
এই যে কোকো প্রিন্ট, এটা দেওয়াই আছে, যে দেখেন hundred percent coco print, coco print, hundred percent premium luxurious collection. এটা প্রিমিয়াম এবং লাক্সারিয়াস কালেকশন, এটা অফিসিয়াল, এটা হচ্ছে অফিসিয়াল সিল। এটা এই যে ট্রেডমার্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফিসিয়াল ট্রেডমার্ক। এবং এটা হচ্ছে প্যান্ট আবল, প্যান্টটাও প্রিন্ট করা, প্যান্টটাও পুরো প্যান্ট প্রিন্ট করা থাকবে, পুরো প্যান্ট
প্রিন্ট করা থাকবে।
দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা, এটা
কমেন্টে বলো,
যে দুপাট্টাটা, এটা কত সুন্দর দেখেন। এই ড্রেস আপনারা কত কম প্রাইসে পাচ্ছেন আজকে দেখেন, ভাবতেও পারেন নাই যে অরিজিনাল কোকো প্রিন্ট আপনি এত কম প্রাইসে পাবেন। এদিকে
তানভীর কমেন্ট পড়ো।
কমেন্ট করো, কমেন্ট করবা, এটা কমেন্ট করবা।
এইটা এই ড্রেসটা বোন, এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনার সম্পূর্ণ এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালার।
ড্রেস
দেখেন কালারটা খেয়াল করেন, কালারটা কতটা সুন্দর খেয়াল করেন একটু, কালারটা ডিজিটাল প্রিন্টটা খেয়াল করেন। এবং এটার আবারও বলি, পাশের কাপড় থাকবে ফিফটি প্লাস, পাশের কাপড় থাকবে ফিফটি প্লাস, লম্বা থাকবে হচ্ছে আপনার, ও সরি সরি মানে পাশে কাপড় থাকবে এইটি প্লাস আর লম্বা থাকবে ফিফটি প্লাস, সরি লম্বা থাকবে ফিফটি প্লাস, পাশে থাকবে এইটি প্লাস ইনশাআল্লাহ।
ওইগুলো একটি প্লাস করবে।
অনেক বড় কাপড় দেওয়া, অনেক বড় কাপড় দেওয়া ইনশাআল্লাহ, দুইজনের ড্রেস হয়ে যাবে। এত বড় কাপড় দিয়েছে দুইজনের ড্রেস হয়ে যাবে, মা এবং মেয়ের হয়ে যাবে ইনশাআল্লাহ, মেয়ের হয়ে যাবে।
মাও বেবি
দাও সরাও, স্ক্রিনশট নেন আর তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। এত দূর যাওয়া লাগে না একটা ড্রেস রাখতে। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন কারুকার্য কি। এবং এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, প্যান্টটা এটা ডিজিটাল প্রিন্ট, নিচের প্যানেল এবং পুরোটা ড্রেস দেখেন যে কত সুন্দর।
নিচের প্রিন্ট গুলা কি দেখছো ভাইয়া?
হ্যাঁ এগুলো অনেক সুন্দর, বললাম না এগুলো নতুন কালেকশন,
অনেক সুন্দর প্রিন্ট। মোবাইলে কি খেলার লাগে?
বললাম না এগুলো সব নতুন কালেকশন দিচ্ছি। এবং এটা হচ্ছে প্যান্ট দুপাট্টাটা, এটা হচ্ছে দুপাট্টাটা অনেক সুন্দর। বোন নিয়ে নেন, নিয়ে নেন, hundred percent original coco print, পরবর্তীতে পাবেন না। এগুলো সব অফার যাবে, এগুলো সব অফার যাবে ইনশাআল্লাহ। লোক কাটছি না, আগে ঠিক আছে, খুব খুবই সুন্দর বোন এটাও। এই যে এটা হচ্ছে কি প্যান্টটা, একদম প্রিন্ট করা প্যান্ট থাকবে।
কিন্তু ফাঁকা ফাঁকা আছে না আসলা এই যে লই দিবি।
এই যে এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টার এটা মাশাআল্লাহ খুবই আনকমন বোন। নেন স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন, অনেক আনকমন, অনেক আনকমন। এটা দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি, তাড়াতাড়ি নেন। এটা দেখাও, এটা আরো সুন্দর। I high রে, সব কোকো প্রিন্টের লেটেস্ট লেটেস্ট নতুন নতুন কালেকশন, যেটা আপনি এই সিজনের মধ্যে সব থেকে সর্ব রেট একটা পাবেন, সব থেকে বড় একটা অফার পাবেন, hundred percent original coco print. আবারও সিলগুলো দেখাও, সিল ছপ্পর মারা আছে দেখেন, আচ্ছা সেই যে সিল ছপ্পর মারা আছে, এটা হচ্ছে আপনার hundred percent official, official seal, এটা কোকো প্রিন্টের।
Coco print
হুম coco print, original coco print. চটা দাও, সব অফার, সব অফার, চিন্তার বাইরে অফার, যে এত কম দামে পাবে জীবনে কেউ ভাবেও নাই,
আজকে এগুলো সব অফারে দিয়ে দেবো না? বিস্তারিত দেখা
এত কম দামে পাবে জীবনে কেউ ভাবেও নাই যে এত কম দামে আমরা দিব ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ।
কোকো প্রিন্ট
Coco print, original coco print, মার্কেটের সেরা কালেকশন। এটা প্যান্টটা, প্যান্ট প্রিন্ট করা, প্রত্যেকটারই প্রত্যেকটারই প্যান্ট প্রিন্ট করা।
প্রিন্ট করা।
কমেন্ট পড়ো।
করেন
ভাইয়া প্রাইস কত?
ও বলতেছি আপু একটা মিনিট, প্রাইস বলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলবো। মাত্র দেখানো শুরু করলাম, আরো কয়েকটা ড্রেস দেখাই, তারপর আপনাদেরকে অফারটা জানাবো।
ইতারে সময় দিবি না?
এটা হচ্ছে তোমার ক্রিম কালারের সাথে হলুদ কালার কম্বিনেশন, একদম আনকমন এবং মার্জিত কম্বিনেশন। এগুলা কালার কম্বিনেশন তো পাওয়া যায় না বোন। আপনি ঢাকা সিটিতে অনেক দোকান আছে দেখবেন, মার্কেটও আছে, আপনি নতুন কালেকশন পাবেন না, কোকো প্রিন্ট আগের কালেকশন পাবেন। আমরা লেটেস্ট কালেকশন দিচ্ছি এবং আমরা সবার থেকে কম দামে অফার দিচ্ছি ইনশাআল্লাহ। এত কম দামে জীবনও কোথার থেকে অসম্ভব, অসম্ভব। Hundred percent original coco print আপনাদেরকে কেউ এত কম দামে দিবে? একদম প্রিমিয়াম কাপড় বোন, এই কাপড় পরলে এমনিতেই আরাম লাগবো, আরাম লাগবো ইনশাল্লাহ। এই যে দুপাট্টাটা অনেক আনকমন, নিয়ে নেন, নিয়ে নেন তাড়াতাড়ি, দামি ড্রেস দিচ্ছি। এটা দেখাও এই প্রিন্টটা, খাইছে কি করছেন এটা? হ্যাঁ অনেক সুন্দর করছেন এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর,
এটা প্যান্টটা মানে সর্বোচ্চ সেরা একটা কালেকশন দেওয়া হচ্ছে বোন, নিলেই খুশি নাকি? নিলেই
নিলেই খুশি।
খুশি,
নিলেই খুশি যে এত সুন্দর কালেকশন আপনি এত কম দামে পেলেন। প্রত্যেকটা কোকো প্রিন্টের দাম বাহিরে বিক্রি করে আঠারোশো দুই হাজার টাকা। এটা অরিজিনালটা দিচ্ছি আমরা, এগুলো অরিজিনালটা দিচ্ছি। এই অরিজিনাল কোকো প্রিন্টটা বাহিরে সেল করে
আঠারোশো দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার টাকা, আর আমরা অফার দিব ইনশাল্লাহ, চিন্তার বাইরে অফার দিব। সব কিউ নাম্বার।
হুম,
হুম এটা হচ্ছে প্যান্টটা,
ভাবতেও পারবেন না কি দেবো।
কমেন্ট কর, কমেন্ট কর, কমেন্ট কর।
এটা হচ্ছে প্যান্টটা, ইয়া দুপাট্টাটা, এটা দুপাট্টাটা এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দুই যা অনেক করা।
ঠিক আছে।
এটা কালারটা হচ্ছে লেমন। কমেন্ট কর,
আরে কমেন্ট করে না, সব শুধু হয়নি
এমন কর, এমন কর,
শুধু প্রাইস, শুধু প্রাইস।
সর্বপ্রথম যে উড়ি
করতেছি কয়জন পালে।
ভালো করে।
বিবি
এই যে এটা প্যান্টটা অনেক সুন্দর রে আপু, একটা ড্রেস নিয়ে নেন, নিয়ে নেন।
প্রাইস কত, দাম কত, প্রাইস কত?
আপনার লাইফের একটা শ্রেষ্ঠ কালেকশন হবে, সেরা কালেকশন হবে। আপনি জীবনে কি পরছেন জানি না, কি কিনছেন জানি না, এই একটা ড্রেস নেন, পরেন, ইনশাল্লাহ আপনি নিজেই খুশি হয়ে যাবেন। যে না রাফ ইউজ করার জন্য বলবে যে ভাইয়া আমি এতদিনে রাফ ইউজ করার জন্য একটা বেটার ড্রেস পাইছি, ভালো ড্রেস পাইছি।
অফিস করতে পারবে, অফিস করতে পারবে এগুলো পরে।
হ্যাঁ এগুলো সবকিছু করতে পারবেন এগুলো পরে, এটা দামি ড্রেস এগুলা। এটা দেখেন এই কোকো প্রিন্টটাও সুন্দর, এটা ফিরোজা কালার, এটা কালারটা হচ্ছে ফিরোজা।
আইসো কোন দিকে কোন দিকে?
ডিজিটাল প্রিন্ট গুলো দেখাও, original coco print, coco print, coco coco collection.
একদিন আছে তো, একদিন আছে তো, কয়দিন আছে?
এবং প্যান্টটা এটা হান্ড্রেড পার্সেন্ট কোকো।
আজকে আছে।
কমেন্ট দেখ, কমেন্ট দেখ।
এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা, দুপাট্টাটা এটা খুব সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এই কোকো প্রিন্ট বাইরে সেল করে আঠারোশো দুই হাজার, আমরা দিলাম মাত্র এক হাজার টাকা অফার। এই বেটা যেখানে ক্লোজ কেন? বস আমার ছুটি দিছে সবাই অফিসে এমনি এমনি ঠিক কেন? ইয়ে দিয়ে কি করে জানাস তুই?
সব ঠিক আছে।
ফেসবুক আপলোড দে,
আমি অফিসে
তোর নাম হয়েছে লিস্টে।
কোনে আমার এটা নাই,
এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা। আর এই দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা হচ্ছে এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। নেক্সট লাইভ কি দেখতে চান একটু বলেন আমাকে, নেক্সট লাইভ কি দেখবেন আমাকে একটু বলেন, নেক্সট লাইভে কি দেখতে চান একটু জানান আমাকে তাড়াতাড়ি। ওরে বাবার বাবা, কি করছেন এটা, কি করছেন এটা? ডিজাইনটা
অনেক সুন্দর ভাইয়া,
অনেক সুন্দর ব্যাপার, দেখার মতো। অর্ডার আইছে,
অর্ডার নেই, নাম্বারটা নাম্বারটা নাম্বার তো দিছেন না।
নাম্বার কি হইছে কি জানি, নাম্বার দিব কেমনে, তোর বাড়িতে যাস কেন?
লিস্টে নাই,
এটা অনেক সুন্দর, এটা অনেক আনকমন, এক হাজার টাকা অফার।
বাড়িতে গেছি।
এটা কালারটা হচ্ছে peach colour, light peach, light peach colour. দেখো কালারটা দেখাও, নিচের প্যানেল গুলো দেখাও, নিচের প্যানেল গুলো দেখাও, পুরো বডির কাজ দেখাও যে কি দিলাম। প্যান্টটা একটু দেখাও, প্যান্টের দামই আছে এক হাজার, পুরো ড্রেস দিলাম এক হাজার টাকা অফারে। নেন, যারা কোকো প্রিন্ট পরেন নাই একটা ড্রেস অর্ডার করে পরেন। সোহেলের নাম্বার অর্ডার করেন তাড়াতাড়ি।
লিস্টে নাই।
এই যে দুপাট্টা এটা
এই জিহাদ, জিহাদ ভাইয়ের নাম্বার। আমার নাম না, আমার নাম না তো জিহাদ ভাইয়ের।
দাম চেঞ্জ হয়ে যাবো,
বস হয়েছে জিহাদ ভাইয়ের নাম দিয়ে রাখতো, বস হয়েছে জিহাদ ভাইয়ের নাম দিয়ে রাখতো।
ঠিক আছে চলো
হ্যাঁ তুই যা, ওই যে বসো।
যা। এই যে এটা হচ্ছে ক্রিম কালার, এটা light cream colour, light
আর একটা
cream colour,
light cream colour, মাশাআল্লাহ। মাত্র থাকবে এক হাজার টাকা। এটা প্যান্ট এটা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা। বোন অনেক সুন্দর রে বোন, নেন একটা ড্রেস নেন, একটা ড্রেস নেন বোন, আপনি একটা ড্রেস নেন, আপনি তারপর বুঝবেন যে কি জিনিস দেওয়া হলো আপনাদেরকে। এক হাজার টাকা অফার দেওয়া হলো। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা। জলদি নেন, এক হাজার টাকা অফার। কোকো প্রিন্ট এক হাজার টাকায়, এটা অবাক লাগতেছে না যে নতুন কালেকশন ভাইয়া, আপনারা তো পার পিসে পাঁচশো টাকা লাভ করা উচিত। অনেক বোনা বলবে যে ভাইয়া পার পিসে তো পাঁচশো টাকা মিনিমাম লাভ করা উচিত, কিন্তু আপনারা লাভ করতেছেন না কেন? বোনরে আমরা লাভ চাই না রে আপু, আপনারা নিয়ে স্যাটিসফাই থাকেন এটাই আমরা চাই বোন, আপনারা নিয়ে খুশি থাকেন এটাই চাই আমরা। এটা এটা হচ্ছে দুপাট্টা, আপনারা নিয়ে খুশি ইনশাল্লাহ, আর আমরা অফার দিয়েও খুশি। কম প্রাইজে, কোনো লাভের দরকার নাই, আপনারা নেন।
তাহমিনা আক্তার গুলজি ড্রেসগুলো দেখতে চাই ভাইয়া।
গুলজি গুলজি অবশ্যই দেখাবো।
জি।
কে কি দেখতে চান অবশ্যই বলেন আমাকে, বলেন আমাকে, আমি সব দেখাবো ইনশাল্লাহ। নেক্সট লাইভে কি দেখতে চান সেটা বলেন, আমি সব দেখাবো। এক হাজার টাকায় কোকো প্রিন্ট, জলদি নেন, এক্ষুনি নেন। যে দুপাট্টাটা মাত্র এক হাজার টাকা। এক একটার কালার গুলা কি আর প্রিন্ট গুলা কত ফুটছে। হ্যাঁ,
হুম।
নিজের জন্য একটা নিবেন, নিজের মার জন্য একটা নিবেন, বোনের জন্য একটা নিবেন, ভাবির জন্য একটা নিবেন, ফ্যামিলির সবাই এই ড্রেসটা পরবেন, ফ্যামিলির সবাই ইনশাল্লাহ।
অচেনা পথিক চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দেখতে চাই।
দেখাবো, কোনো সমস্যা নাই। মাত্র থাকবে এক হাজার টাকা অফার, কোকো প্রিন্ট অরিজিনালটা। এই ডিজাইনটা দেখো, এটা আরো সুন্দর ডিজাইন, প্রত্যেকটা আনকমন ডিজাইন। কোকো প্রিন্ট বলতে পারবেন না যে আপনি এই ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা পরছেন। সব নতুনত্ব কালেকশন দেওয়া হচ্ছে, নতুনত্ব কালেকশন অফার দিচ্ছে আপনাদেরকে। এত কম প্রাইসের মধ্যে এত দামি জিনিস অসম্ভব। দিয়ে দিলাম এক হাজার টাকা দিয়ে দিলাম, নেন মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।